ঝাড়গ্রামে হাতি মৃত্যুর ঘটনায় হুলা টিমের দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। গত পনেরোই আগস্ট বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরের রাজ কলেজ এলাকায় পাঁচটি হাতি ঢুকে পড়ে। ওই হাতির দলকে ঝাড়গ্রাম শহর থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তর হুলা টিমের সদস্যদের নিয়ে আসে। হুলা টিমের সদস্যদের ছোড়া জ্বলন্ত লোহার রড একটি অন্তঃসত্ত্বা মহিলা হাতির গায়ে গেঁথে যাওয়ায় ওই মহিলা হাতিটি অসুস্থ হয়ে পড়ে। ষোলোই আগস্ট অসুস্থ ওই অন্তঃসত্ত্বা মহিলা হাতিটি মারা যায়। হাতি মৃত্যুর ঘটনায় ঝাড়গ্রাম শহর রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। অবশেষে বন দপ্তরের পক্ষ থেকে হাতি মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করা হয়। অবশেষে মঙ্গলবার রাতে ঝাড়গ্রাম ব্লকের লাউড়িয়াদাম থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। ওই দিন হাতি তাড়ানোর কাজে যুক্ত থাকা হুলা টিমের সদস্য অজয় মাহাতো ও দীপক মাহাতোকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই দুজন হুলা পার্টির সদস্য হাতি তাড়ানোর সময় ওই অন্তঃসত্ত্বা মহিলা হাতির গায়ে জ্বলন্ত হুলার রড ঢুকিয়ে দিয়েছিল বলে অভিযোগ। হাতি মৃত্যুর ঘটনায় ধৃত হুলা টিমের দুই সদস্যকে বুধবার ঝাড়গ্রাম আদালতে তোলা হয়।
তারিখ ছিলেন আপনার ঘটনায়?
পনেরো তারিখ কখন এসেছিলেন? পনেরো তারিখ কখন এসেছিলেন?
আপনি কি ঘটনার দিন ছিলেন ওখানে?
পনেরো তারিখ কখন এসেছিলেন?
সকালবেলা।
হ্যাঁ।
সকালবেলা।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।